জুলাই আন্দোলনে মারণাস্ত্রের ব্যবহার ও নির্বিচারে গুলির নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। মার্চে এমন একটি অডিও প্রকাশ পায়। এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাকে এমন নির্দেশনা দেওয়ার অডিও ক্লিপের সত্যতা পেল বিবিসি I.
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নিবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
আজ 11 মাস ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছে, আর বেশি দিন নেই। ইউনুসকে সরিয়ে ক্ষমতা পাবে শেখ হাসিনা। আমরা যুক্তরাষ্ট্রকে জানিয়েছি হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, তার হাতেই দেশ নিরাপদ।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি।
গরিবের সরকার হলে দেখতে হবো, উনি তো গরিবের সরকার না। আমরা কি দেশের জনগণ না? আমরা কি জনগণের বাইরে?
আমার আসমান মেঘে মাথার উপরে রুম ভাড়া খাওয়া, আজকে টাকা নিয়ে যাম, এখান থেকে টাকা দিতে হবে, মরে গেলে মরে যাম।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
ভাই কান্না করছেন কেন?
আমরা একটা কাজ ধারাবাহিকভাবে করেছি, ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা ধারাবাহিকভাবে চালিয়ে গেছি।
প্রিয় দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কোথায় যাচ্ছে আপনি কি খবর নিতেছেন? আপনি যদি খবর না নিয়ে থাকেন এখনই আমাদের এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। প্রিয় দর্শক, এইদিকে ভিপি নূর বলতেছেন আমরা আন্দোলন সংগ্রামের সাথে দীর্ঘদিন ধরে জড়িত আছি, কিন্তু এনসিপি লাস্ট কিছুদিন আন্দোলন করে আমাদেরকে এমনভাবে ছোট চোখে দেখতেছে, এটা এনসিপি চরম মাত্রায় ভুল করতেছে। ভিপি নূর আরও বলতেছেন এইসব শিশু উপদেষ্টারা বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এদিকে শেখ হাসিনার একটিমাত্র অডিও কল তাকে শাস্তির আওতায় আনতে পারে, সেরকম একটি অডিও কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেই অডিও কল রেকর্ডটির কারণে হয়তোবা শেখ হাসিনার ফাঁসি হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এটি তো ছিল বাংলাদেশি সংবাদ। আপনাকে এখন যেই সংবাদটি দেব আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ভারতের পার্লামেন্টে বসে সংসদ সদস্যরা বলতেছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে প্রধানমন্ত্রিত্ব ফিরিয়ে দিতে হবে। এরকম একটি ভিডিও ক্লিপ আমাদের হাতে এসেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তির আওতায় আনায় এটি কি সম্ভব? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের জন্য কিছু জটিল ও কঠিন ভিডিও ফুটেজ আমরা কালেক্ট করছি, সেই সব ভিডিও ফুটেজ আপনাদেরকে এখন দেখাবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ একটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন আমরা সেই সব জটিল ও কঠিন ভিডিও ফুটেজগুলি দেখা শুরু করি।
আজ 11 মাস ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছে, আর বেশি দিন নেই ইউনূসকে সরিয়ে ক্ষমতা পাবে শেখ হাসিনা। আমরা যুক্তরাষ্ট্রকে জানিয়েছি হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, তার হাতেই দেশ নিরাপদ।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। তো দেখুন, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া।
কারাগারে কত জায়গা আছে আমি জিজ্ঞেস করি ইউনূসের কাছে, পালাবার তো পথ পাবে না। এত অবিচার, এত অন্যায়, ক্ষমতায় বসে মজা করে খাবে, সে খাবার ক্ষমতাও তার নাই, এখন থাকবেও না। এত মানুষের চোখের পানি, এত মানুষের অভিশাপ, এর যে কপালে কি দুর্ভোগ আছে। এবং আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না, একদিন ওই আগুন নিয়ে খেলছে তো ওই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হবে।
গরিবের সরকার হলে দেখতে হবো, উনি তো গরিবের সরকার না। আমরা কি দেশের জনগণ না? আমরা কি জনগণের বাইরে?
আমার আসমান মেঘে মাথার উপরে ঘুম পাড়া খাওয়া, আজকে টাকা নিয়ে যাম এখান থেকে, টাকা দিতে হবে, মরে গেলে মরে যাম।
আমরা কর্ম করে খাই, দালালি করে খাই নাই, চুরি করি নাই, বাটপারি করি নাই, অন্যের টাকা পকেট গরম করি নাই, রক্ত বাঁচা শ্রমের পয়সা পকেটে তুলি, ডাইল লুড়ি খাইয়া দিন যাই লে হয়। গরিবের সরকার হলে দেখতে হবো, উনি তো গরিবের সরকার না।
আমরা একটা কাজ ধারাবাহিকভাবে করেছি, ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা ধারাবাহিকভাবে চালিয়ে গেছি। তারা এতদিন গুহায় ছিল, পলাতক ছিল, বাড়িঘর ছাড়া ছিল, ধান ক্ষেত, বেল ক্ষেত, পাট খেতে ঘুমাইছে। এখন তারা বিশাল নেতা, বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার করতেছে। একটি সমঝোতার মধ্যে দিয়ে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে শেখ হাসিনার ডাকে নাই, চিঠি দিয়ে তারা গেছে যে আপনার সাথে আমরা বৈঠক করতে চাই, আপনার সাথে আমরা সন্ধি চুক্তিতে উপনীত হতে চাই, নির্বাচনটা আমাদেরকে নিয়ে করেন। এটা আমাদেরকে বলতে হবে। শেখ হাসিনা তো তাদেরকে ডাকেন নাই। কথা অনেকে কষ্ট পাবে জাতীয় নেতৃবৃন্দ, বলতে চাইছিলাম না, এটা অন্য প্রোগ্রামে বলবো, তারপরে দুই একটা এখানে মিডিয়ার আছে, সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হবে, এই কারণে বলা যে তারা চিঠি দিয়ে শেখ হাসিনার সাথে সংলাপে বসেছিল এবং সেই নির্বাচন কি হয়েছিল আমরা দেখেছি। তো এটা বলছি এই কারণে 2014 সালে রাজনৈতিকভাবে তুখোড় আন্দোলন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের পতন হয় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
18 সালের নির্বাচনের কয়েকদিন আগে আপনারা দেখেছেন ফলাফল নির্ধারিত হয়ে গিয়েছে। বিরোধী দলের প্রার্থীরা ক্যাম্পেইন করতে পারছে না, এলাকায় যেতে পারছে না, তাদেরকে ঘরবন্দি করে ফেলেছে। তারপরেও তারা নির্বাচনে গিয়েছে। তারা নির্বাচন বর্জনও করে নাই। তারা যদি সকাল 10টায় যদি অংশগ্রহণ করে, যদি অংশগ্রহণের বাধ্যবাধকতার জায়গা থেকে তারা যদি বলতো নির্বাচন ফেয়ার হচ্ছে না, আমাদের নেতাদেরকে কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না, প্রচার প্রচারণায় যেতে দেওয়া হচ্ছে না, এলাকায় থাকতে পারছে না, আমাদের নেতা কর্মীদেরকে নির্বিচারে মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে, এই অবস্থা আমাদের নির্বাচনে দেওয়া সম্ভব নয়, তাহলে প্রেক্ষাপট ভিন্ন রকমের হতো। কিন্তু তারা শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিয়েছে, পার্লামেন্টেও গিয়েছে। এই কথা বলছি এই কারণে, আজকে কিছু অর্বাচীন রাজনৈতিক, আমি বলবো যে যারা এতদিন গুহায় ছিল, পলাতক ছিল, বাড়িঘর ছাড়া ছিল, ধান ক্ষেত, বেল ক্ষেত, পাট খেতে ঘুমাইছে, এখন তারা বিশাল নেতা, বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার করতেছে। দখল বাণিজ্যে চান্দাবাজি, ধান্দাবাজি, পেশি শক্তি আধিপত্য বিস্তার করে মাফিয়া।
ভাই, কান্না করছেন কেন? থাকেন, হাতটা ধরে থাকেন, হাত ধরে থাকেন। আপনি চলে যাবেন? হাত ধরে থাকেন, হাত ধরে থাকেন। হাত ধরেন, আপনি হাত ধরেন, হাত ধরে থাকেন।